বৃহস্পতিবার নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও সারা ভারত কৃষক সভার যৌথ উদ্যোগে স্মার্ট মিটার বাতিলের দাবিতে শ্রীকোনা ডেইলি বাজারের প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও সারা ভারত কৃষক সভার সদস্যরা বলেন, অতি সত্বর স্মার্ট মিটার বাতিল করতে হবে সরকারের পক্ষ থেকে এবং বর্ধিত বিল প্রত্যাহার করতে হবে। তারা আরও বলেন, গ্রামাঞ্চলে স্মার্ট মোবাইল না থাকায় হঠাৎ করে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হবে, এ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন গ্রামাঞ্চলের লোকরা। স্মার্ট মিটারের নামে জনগণকে হয়রানি করা হচ্ছে এবং তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন বিদ্যুৎ বিভাগের এজিএম এর কাছেই স্মারকপত্র প্রদান করেন তারা।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আমরা এই সরকারের, আসাম সরকারের কাছে এইটুকু আমরা দাবি জানাইতেছি যে এইখানে স্মার্ট মিটারটা অবিলম্বে বন্ধ করতে হবে। কারণ এইখানে যারা দিনমজুরি মানুষ, রুজি রোজগার করে খাওয়া মানুষ, তাদের পক্ষে স্মার্ট মিটার চালানো সম্ভব নয়। গতিকে রাজ্য সরকারের কাছে আমার দাবি এটাই যে অতি সত্বর এই স্মার্ট মিটারকে চেঞ্জ করে আমার যে মিটারটা ছিল সেটাই দেওয়া হোক।
আজকে শ্রীকোনা, শালচাপড়া, রাজনগর এবং বাঙ্গারপাড় থেকে অনেকে এসেছেন। গোটা শালচাপড়া ব্লক, তাফাং ব্লক এলাকার গরিব জনসাধারণ যারা শ্রমিক, কৃষক, মহিলারা আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। শ্রীকোনা ডেইলি বাজার জমায়েত হয়ে আমরা আজকে কমপ্লেন সেন্টার এখানে এসেছি। কমপ্লেন সেন্টারের মাধ্যমে আমরা এই silchar এজিএম এর কাছে আমরা আমাদের দাবিপত্র পেশ করব। আমাদের মূলত যে দাবি, সে দাবিটা হলো স্মার্ট মিটার। বর্তমানে যেটা দেখা যায়, স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। তারপরে বর্তমান সরকার যেটা আমরা লক্ষ্য করছি যে গোটা আসামে গৌতম আদানিকে 56,58,58,000 লাগানোর কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, অত্যন্ত বেশি দামে টাকার কন্ট্রাক্ট দেওয়া হয়েছে। সে গৌতম আদানি সারা আসামে স্মার্ট মিটার লাগা এবং স্মার্ট মিটার লাগানোর ফলে যেটা আমরা যে বর্তমানে যে স্মার্ট মিটার লাগানোর পরেই পরপরই বিগত স্মার্ট মিটারে 4 গুণ, 5 গুণ, 50 গুণ পর্যন্ত বিল বেশি আসে। অসুবিধা যেটা, গ্রামাঞ্চলে যারা গরিব মহিলারা, শ্রমিকরা যারা রয়েছে, আগাম কোনো নির্দেশ না দিয়ে, আগাম না জানিয়ে স্মার্ট মিটার বসিয়ে আসছে এবং স্মার্ট মিটার বসানোর পরে বিগত মিটার সেই রেকর্ড রাখার কোনো সুযোগ গ্রাহকরা পাচ্ছেন না। ফলে কোন জায়গায় এই তার ডিফল্ট কোন জায়গাতে হচ্ছে, ডিফল্টটা কোন জায়গা সেটা ধরার সুযোগ গ্রাহকরা পাচ্ছেন না। প্রতিনিয়ত স্মার্ট মিটারের মাধ্যমে গরিব করা হচ্ছে এবং যেটা আমরা লক্ষ্য করছি যে প্রায় ব্যক্তিগতকরণ করার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে এবং গৌতম আদানি বিদ্যুৎ বিভাগকে, যেটা জনগণের সম্পত্তি, আমরা যারা জনসাধারণ বিদ্যুৎ বিল দিয়ে আসি তাদের সম্পত্তি, তাদের সম্পদ আছে, সেই বিদ্যুৎ বিভাগকে ব্যক্তিগতকরণ করে দেওয়ার প্রক্রিয়া ব্যক্তিগতকরণ করার ফলে কি আগামী দিনে বর্তমানে বিদ্যুৎ বিল বৃদ্ধি রয়েছে, আগামী দিনে আরও বৃদ্ধি হবে। তাই আমরা সারা ভারত কৃষক সভা জেলা সমিতি এই বিদ্যুৎ স্মার্ট মিটারের তীব্র বিরোধিতা করছি এবং স্মার্ট মিটার বৈদ্যুতিক মিটার উঠিয়ে পুরনো মিটার চালু করার জন্য আমরা দাবি করছি। আমাদের এই দাবি চলছে যে আগামী দিনে যাতে গরিবদের লুণ্ঠন।